নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ উঠল মুর্শিদাবাদের সাগরপাড়ায়। জলঙ্গি পঞ্চায়েত সমিতির অর্থায়নে পথশ্রী প্রকল্পের আওতায় সাগরপাড়া নবীন গ্রাম এলাকায় সনৎ মণ্ডলের বাড়ি থেকে নৌসাদ মণ্ডলের বাড়ি পর্যন্ত চারশো তেত্রিশ মিটার ঢালাই রাস্তার কাজ চলছে, যার জন্য বরাদ্দ করা হয়েছে ষোলো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। পঞ্চায়েত সমিতির উদ্যোগে রাস্তার কাজ শুরু হয়েছে, কিন্তু শিডিউল মেনে কাজ হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীদের। শিডিউল অনুযায়ী চার ইঞ্চি হাইট এক নম্বর আদলা ইট দিয়ে রোলার হওয়ার কথা ছিল, কিন্তু এক ইঞ্চি ইটের মোরাম হচ্ছে বলে অভিযোগ নবীনগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য হজরত আলীর। তার দাবি, শিডিউল মেনে সঠিকভাবে কাজ করা হচ্ছে না। ঠিকাদার সংস্থার মালিককে বললেও কোনো কাজ হয়নি। সঠিকভাবে কাজ না করা হলে গ্রামবাসীরা রাস্তার কাজ করতে দেবে না। পাশাপাশি গ্রামবাসীরাও সঠিকভাবে কাজ হচ্ছে না বলে অভিযোগ করেন। সরকারি শিডিউল মেনে ঢালাই রাস্তার কাজ হোক চাইছেন গ্রামবাসীরা। যদিও এই বিষয়ে জলঙ্গি পঞ্চায়েত সমিতির সভাপতি বলেন, বিষয়টি আমি শুনেছি, ঠিকাদার সংস্থার সঙ্গে কথা বলে যাতে সঠিকভাবে কাজ হয় সেটাই চাইছি। পাশাপাশি তিনি গ্রামবাসীদের সুবিধার্থে সঠিকভাবে করা হবে বলে আশ্বাস দিয়েছেন।
যেটা আছে সেটাই হবে, তার কম বেশি হবে না।
মানে
যেটা শিডিউল অনুযায়ী, একদম শিডিউল অনুযায়ী রাস্তা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি পছন্দ করেন না, আমরা দুর্নীতি করবও না। আমরা মানুষের পাশে, জনসাধারণ যাতে সুবিধার্থে সেই কাজ আমরা করব। আমরা সবসময় মানুষের পাশে, মানুষের সঙ্গে আছি।
মানে শিডিউল অনুযায়ী কাজ হবে এই আশ্বাস দিচ্ছেন।
একদম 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 হান্ড্রেড পার্সেন্ট। কোনো রকম কম বেশি কাজ হবে না, একদম শিডিউল অনুযায়ী যতটা আছে ততটাই হবে।
ধন্যবাদ।
আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
শিডিউল অনুযায়ী যে কাজ করার কথা সেই অনুযায়ী কাজ করতে হবে। শিডিউল অনুযায়ী কাজ করতে হবে। শিডিউলের বাইরে কাজ করলে মানছি না, মানবো না। শিডিউলের রাস্তাটা দীর্ঘদিন লড়াই করার পরে পথশ্রীতিতে আমাদের সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার কাজলদার মাধ্যম দিয়ে দেওয়া হয় এক জরুরি অ্যাকশন প্ল্যানে। তারপর রাস্তার টেন্ডার হয়। টেন্ডার হয় হওয়ার পর আগস্ট মাস, ফার্স্ট আগস্ট এই কাজ শুরু হওয়ার কথা হয় চব্বিশ সালের আগস্ট মাস থেকে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মোটামুটি আট মাস পেরিয়ে যায়। এই মার্চ মাসে কাজ প্রথম শুরু হয়। ইটের আদলা দেওয়ার কথা আছে। শিডিউল অনুযায়ী কাজ আমরা বুঝে নিতে চাই। শিডিউল অনুযায়ী যেটা কাজ আছে রাস্তার, রাস্তাটা যাতে ভালো হয়, দীর্ঘদিন লাস্টিং করে। সরকার আমাদের ট্যাক্সের টাকাই দিয়েই রাস্তা করছে, সেই টাকা যখন কন্ট্রাক্টর কাজ পাচ্ছে তখন ফাঁকি দিয়ে কন্ট্রাক্টর টাকাটা লুফে নিয়ে চলে যাচ্ছে, আর জনগণের রাস্তাটাকে পনেরো দিনে নষ্ট হয়ে যায় এইভাবে ঢালাই করে দিয়ে চলে যাচ্ছে। আমার কথা, শিডিউলে যদি এক নম্বর ইটের আদলা দিয়ে চার ইঞ্চি হাইট মেজারমেন্ট থাকে, সেটা করে রোলার করার পর লেভেলিং সোজা রেখে ছয় ইঞ্চি যেটা পরবর্তীতে ঢালাই আছে, সিমেন্ট বালি পাথর যেটা মেজারমেন্ট তিন তিন এক তিন সিমেন্ট, সেই অনুযায়ী যদি রাস্তাটা হয় দীর্ঘদিন টিকসই হবে। কারণ যেটা শিডিউল আছে সেই অনুযায়ী যদি রাস্তার কাজ করে তবে হতে দেবো, নচেত আমরা বিডিওকে দৃষ্টি আকর্ষণ করেছি, বলেছি এবং বিডিও সাহেব বলেছেন যথারীতি সেই মোতাবেকই কাজ কাজ হবে। যদি সেইভাবে না হয় আমি ডিএম অবধি যাওয়ার জন্য প্রস্তুত আছি এবং ডিএম এর কাছে যাব। পথস্থিতির যেহেতু রাস্তা, সেই জন্য দিদিকা বলো নাম্বার আমার কাছে আছে, সেই দিদিকা বলো নাম্বারের কাছে দরকার হলে আমি যোগাযোগ করব, যাতে লিগেল রাস্তা হয়, শিডিউল অনুযায়ী কাজ হয়, এটাই আমি চাই। এবং এলাকার জনগণের যে রায় সেটাও একই, যে মানে মেজারমেন্ট করেছে ইটের আদলা দিয়ে সেটা হচ্ছে এক ইঞ্চি করেছে এবং এটা পটাম ইট দিয়েছে, এক নম্বর ইটের আদলা দেয়নি। এরপর আমি বাধা দিয়ে রেখেছি, বাধা দেওয়ার পর পড়ে আছে, কবে হয়তো কাজ চুরি চামারি করে হয়তো ঢালাই করে দেওয়ার একটা প্রক্রিয়া ওরা চালাচ্ছে, বিভিন্ন জায়গায় যোগাযোগ চালাচ্ছে, দিয়ে ওরা আস্তান মাস্তানও ঠিক করছে, দিয়ে ওরা চুরি চামারি করে ঢালাই করে দিয়ে চলে যাবে। আমার এরকম কাজ আমার কাছে রিপোর্ট আছে, সেই ঢালাই আমি হতে দেবো না। এলাকার মানুষকে সচেতন করে রেখেছি। আমি বাসে কন্ট্রাক্টরি করি, কখন কোথায় থাকি ঠিক নাই। আমি যদিও বাসে কন্ট্রাক্টরি করি, আমার এলাকার লোক সচেতন আছে, তারাই রুখে দাঁড়াবে এবং যেটা শিডিউল আছে সেই অনুযায়ী কাজ আমরা বুঝে নিতে চাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হজরত আলী।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বাসের কন্ট্রাক্টর, সাধারণ শ্রমিক একজন, আর এখন বর্তমানে তিন নম্বর সাংসদের জনপ্রতিনিধি, সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
ইট পড়ছেই না, ইটে এক একটু কুচি মুচি দিছে আর উলার করছে আর বালি ছিটাইছে। এই হলো সমস্যা। আমরা যাতে ভালোভাবে হতে পারে এই চাচ্ছি আমরা সমস্যা, এই জন্য বন্ধ হয়ে আছে।
কাজ কি এখন চলছে না?
হ্যাঁ, কাজ চলছে না এখন, বন্ধ।
কাজ
সনত মণ্ডল।
বাড়ি?
বাড়ি নবীন গ্রাম।
ঠিক আছে।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাস স্ট্যান্ড, সাগরপাড়া, মুর্শিদাবাদ। প্রোপাইটার সুবীর সরকার। যোগাযোগ seven eight seven two double eight four nine double two.